নমস্কার বন্ধুরা, আমার আর একটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, এটা আমার মায়ের রান্নার কড়া, বুঝতেই পারছেন, ওই জন্য মাঝখানের কিছুটা কোটিং নষ্ট হয়ে গেছে, কিন্তু এত ভালো হয় না যে মায়ের কড়াইটাতে আমি প্রায় রান্নাতে কাজে লাগাই। আচ্ছা, মাছে নুন হলুদ মাখিয়েছি। এটা কিন্তু চালানি মাছ নয়। আমি আপনাদেরকে একটা বিষয় বলি যে যতটা পারবেন জ্যান্ত বড় মাছ, মানে সামনের লোকাল যে মাছগুলো হয় পুকুরের বা ভেড়ির মাছ, সেই সমস্ত খাওয়ার চেষ্টা করবেন। কারণ চালানি মাছগুলোতে না ফর্মালডিহাইড দেওয়া হয়, মানে 40% ফর্মালডিহাইড, যেটাকে আমরা বাজারে ফরমালিন বলি, সেটা ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, তো সেই ফর্মালডিহাইড আমাদের শরীরের জন্য কিন্তু মোটেও ভালো নয়। তো সেই জন্যে দেখবেন যে সকালের দিকে বাজারে গেলে না এরকম একটু বড় জ্যান্ত মাছ পাওয়া যায়, সেই মাছটাই খাওয়ার চেষ্টা করবেন। কারণ ফরমালিন কিন্তু অনেকটা কার্সিনোজেনিকও। এই যে আমাদের ইসোফেগাসের নানান জায়গায়, অর্থাৎ খাদ্যনালীর নানান জায়গায় ক্যান্সার ট্যান্সার হয়, সেসবেরও কিন্তু একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই যতটা সম্ভব বাইরের রাজ্য থেকে নিয়ে আসা চালানি মাছের বদলে হ্যাঁ জ্যান্ত মাছ খাওয়ার কথা আমি অন্তত পরামর্শ দেবো। তারপর তো পুরোটাই আপনাদের ওপর, এবং অ্যাভেলেবিলিটি, অর্থাৎ আপনার বাজারে ওটা পাওয়া যায় কিনা সেটাও দেখতে হবে। আচ্ছা, আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে। আমি একটু মাছ হালকাই ভাজি, যারা আমার রান্না এতদিন ধরে দেখেছেন তারা জানেন যে মাছটা আমি হালকা ভাজাই পছন্দ করি, কারণ মাছের যে প্রোটিন আছে তা অতিরিক্ত ভাজলে আমাদের হজমের আর যোগ্য থাকে না। তাই মাছকে সহজপাচ্য করার জন্য হালকা করে ভেজে নেওয়া দরকার। মাছগুলো তুলে নিয়েছি। দেখুন, এখনও তো আসল কথাই বলা হয়নি। আমি শীতের সবজি দিয়ে মাছের ঝোল করব। দেখুন, বেগুন, শিম, গাজর, হ্যাঁ কাঁচা লঙ্কা আছে, টমেটো আর আলু, আর দেবো দু চারটে মটরশুঁটি। বেশিরভাগ বাড়িতে কী হয়, বাচ্চারা সবজি খেতেই চায় না। আমরাও অনেক সময় ওদেরকে সবজি খেতে চায় না বলে সবজি খাওয়ানোর অভ্যাসটাই করি না। তার গরম তেল আছে, আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই আগে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর চেরা কাঁচা লঙ্কাগুলো আগে দিয়ে দিই। এবার সবজিগুলো সব দিয়ে দেবো। এই আলু, তারপর গাজর, শিম, আর বেগুন, টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে একসাথে এদেরকে ভাজা ভাজা করবো বা কষিয়ে নেবো। এইবার এতে দিয়ে দেবো লবণ। লবণ আর একটু লাগবে, যেহেতু পাতলা ঝোল করব। আর দেব হলুদ।
দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে তো, এবার আমি দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, ধনে, আর দেব জিরের গুঁড়ো। অর্থাৎ জিরে ধনে দিয়ে যেরকম আমরা মাছের ঝোল করি সেরকমই একটু শীতের সবজি দিলে কী হয়, বাচ্চাদেরও একটু সবজি খাওয়ার অভ্যেসটা তৈরি হয়। এবং আমি তো দেখেছি কথা বলে বাচ্চারা একেবারেই সবজি খেতে চায় না। এইবার গরম জল দিয়ে দেবো। তারপর একটু ফুটেলে মাছগুলোও দিয়ে দেবো এর মধ্যে। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, দিয়ে দেবো ভাজা মাছগুলো। সবজিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, মানে আমার ঝোলও রেডি হয়ে গেছে। এই ঝোলটার ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ব্যাস, তাহলেই হালকা শীতের সবজি দিয়ে মাছের ঝোল রেডি। গরম ভাত আর কিসের অপেক্ষায় রইল বলুন? হয়ে যাক ভাতের সঙ্গে গরম ভাতে মাছের ঝোল দিয়ে। আমার ব্লগটা তাহলে এখানেই শেষ করি, পরের ব্লগে আবার দেখা হবে, ঠিক আছে? ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক অনেক ভালো রাখবেন। টাটা।